আচ্ছা, আপনাদের সাথে কি এরকম হয় যে রান্নাঘরে গেলে কি বানাই কি বানাই? আমার সঙ্গে কিন্তু মাঝে মধ্যেই হয়। তো ফ্রিজ খুলে দেখলাম রয়েছে কয়েকটা তুরুল। তা ভাবলাম তুরুলটা অনেক দিন হয়ে গেছে, তো তুরুল দিয়ে একটা সবজি বানাই রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর এই যে তার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে পরিমাণ মতো তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। এটা দিয়ে দেবো আমি ফোড়নে। তো তুরুল দিয়ে সবজিটা যে বানিয়েছি খেতে কিন্তু দারুণ হয়েছে, সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, তো ওই কারণেই শেয়ার করা। তো এখানে ফোড়নটা হয়ে গেছে, একটু ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেবো মিডিয়াম আছে। ফোড়নটা হয়ে গেলে পরে এর ভিতরে আমি দিয়ে দেবো, এই যে ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো কুচি কুচি করে রাখা কয়েকটা 4-5টা রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছিলাম, ওটাকেই টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে এবারে ফোড়নটাকে হালকা করে ভেজে নেবো। ভেজে নিয়ে এবারে আমি রসুনটা ভাজা হয়ে গেলে পরে এর ভিতরে আমি দিয়ে দেবো এবারে ডুমো ডুমো কেটে রাখা আলু। আলুটা আমি একটু কেটে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, যেরকম নর্মাল আলু আমরা ধুয়ে রাখি ব্যাস ওরকমই, আর কিছু নয়। তো এবারে আলুগুলোকে দিয়ে এবারে আলুটাকে দিয়ে এবারে একটু দিয়ে দেবো নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ। যতটা ওই সবজিটা রান্না করতে লাগবে ততটুকুই লবণ আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে এবারে আলুটাকে একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একদম কুচি কুচি করার দরকার নেই, মোটামুটি চপ করলেই হয়ে যাবে। তো এখানে পেঁয়াজটাকে দিয়ে এবারে আলুর সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর যেহেতু আগে লবণটা দেওয়া হয়েছে, এতে কিন্তু সুন্দরভাবে পেঁয়াজটা নরমও হয়ে যাবে তাড়াতাড়ি, আর সুন্দরভাবে ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে। ওই কারণে লবণটা দেওয়া, আলু পেঁয়াজ দুটোই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এই সময় একটু জল দিলাম, কারণ এখানে আমি এখন গুঁড়ো মশলা কিছু অ্যাড করব, এই কারণে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, মানে যতটুকু লাগবে মশলাটা কষাতে অতটুকুই জল দিয়ে দেব। আর সঙ্গে আলুটাও হালকা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো বাকি যে গুঁড়ো মশলাগুলো, সেগুলো অল্প অল্প পরিমাণ মতো দিয়ে দেবো, যেটুকু প্রয়োজন হবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি অ্যাড করব এরপরে এবারে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। দিয়ে এবারে এখানে সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে আলু পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই সময় আঁচটাকে বাড়িয়ে দেবো, দিয়ে এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে কিন্তু মশলাটা কষেও এসছে দেখুন, আর একটুখানি কষিয়ে নেব। আর এইভাবে আপনারা এই রেসিপিটা করবেন, দারুণ হয় কিন্তু খেতে রুটির সঙ্গে, সেটা পরোটার সঙ্গেও খাওয়া যেতে পারে, কিন্তু রুটির সঙ্গে খুব সুন্দর। আমি রুটির সঙ্গেই বানিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, যেহেতু আমি ওখানে গুঁড়ো লঙ্কাটা ইউজ করিনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছিলাম ঝালের কালারের জন্য। তো ঝালের জন্য এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর যেহেতু একটু লোহার কড়াইতে রান্না করছি, সেই কারণে একটু কালো কালো ভাবটা আসছে।
তো কিছু করার নেই। তো লোহার কড়াইতে রান্না করা তো ভীষণই ভালো, সবাই আমরা জানি। তো ওই জন্য লোহার কড়াইতেই আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি এই যে কেটে রাখা তুরুল, এখানে 4-5টা মতো তুরুল আছে। তো ওই তুরুলগুলো দিয়ে এবারে সব মশলাটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। এবারে তুরুল থেকে তো প্রচুর পরিমাণে জল ঝাড়বে, যেহেতু লবণটাও দেওয়া আছে। তো এইভাবে কিন্তু ঢেকে ঢেকে কিছুক্ষণ তুরুলটাকে রান্না করতে হবে। এখানে আঁচটা আমি বাড়িয়ে দেবো, কারণ যেহেতু প্রচুর জল বেরোয় তুরুল থেকে, এমনই একটা সবজি তুরুল। তো এই সময় আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে দেবো। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে, কারণ তুরুল রান্না করতে একটু সময় লাগে, যেহেতু একদম মাখা মাখা হবে এই সবজিটা রুটির সঙ্গে খাওয়ার জন্য। তো আর একটু নাড়াচাড়া করে দেবো। এই যে জল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এবারে আবারও আমি কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে এইভাবে আর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর এই সময় আর কিছু কিন্তু অ্যাড করব না, আর বাকি যে মশলা অ্যাড করতে হবে সেটা শেষের দিকে করব। আর এই যে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে বেশ কিছুক্ষণ পরে দেখুন সবজিটাও কিন্তু সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে আর আলুটাও গলে গেছে। আর এই সময় ওই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েই কিন্তু আমি এবারে সবজিটাকে পুরো শুকিয়ে নেব। দেখুন এখানে সবজিটা কিন্তু সুন্দরভাবে একদম মাখা মাখা হয়ে এসছে। আর এই সময় আমি এর ভিতরে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে সবজিটাকে এবারে সুন্দর করে নাড়াচাড়া করে তুলে নেব। আর এই সবজিটা খেয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি এক্সপেরিমেন্ট করে কিন্তু আমি ফার্স্ট টাইম এই সবজিটা রুটির সঙ্গে বানিয়েছিলাম, তো ভালো লেগেছিলো। এই জন্যই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, যদি কারোর কোনো উপকারে আসে বা কেউ যদি এরকম কারোর যদি বানিয়ে ভালো লাগে যে চলো শুধু তুরুল আছে ফ্রিজে, তো একটা রুটির সঙ্গে একটা সবজি বানিয়ে ফেলি, তো এই কারণেই শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। দেখার জন্য রেসিপিটা অনেক অনেক ধন্যবাদ।